কি
না ওই যে কি জানি কলমের মাথায় চুন লাগাইলেন, আর যদি একটু কালি বেরিয়ে যায়, যদি না দেখেন এই সময় কেমন তারা যান।
হুম হ্যাঁ বিষয় হলো আটের শুনলো চলে আটের ফিঙ্গার গেছে নষ্ট হয়ে যায়। হুম আমি হয়তো তাই বিষয়টা হলো এর লেগা কলমের মাথা শুন লইছি। এখন ভাইয়া তুমি কি করতেছো শোনা?
একটু লাইভ ইউটিউব থেকে গেছি আর কি।
আমার গাড়ি নষ্ট হয়েছে অন্য জায়গায়, একটা পুরান একটা হেলমেট দিতে পারবেন? আবার নিয়ে আয়।
দেখতো একটা হেলমেট আছে নাকি, দেখ দি পুরান দেওয়া যায় নাকি। যাই হোক,
গাড়িতে অনেক অনেক কষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এক রাস্তা দুজন মানুষ না
আজকে তো অবাক হয়ে যাবেন গাড়ির দাম বললে, যেমন বেচছি এমন আনছি। হ্যাঁ আজকে জিএস একশো এক লাখ নব্বই হাজার।
তো নর্মাল নাই।
হুম আবার আপনার তেরো জিবি ভার্সন থ্রি দশ বছরের কাগজ করা এক লাখ সত্তর হাজার টাকা।
কি করেন, এক লাখ সত্তর হাজার টাকা
হুম হ্যাঁ আরে ভাই কইন আজকে মানে অবাক করা প্রায়।
মানে লেগে সত্তর হাজার টাকা, এত কেউ ভাবতে পারবো না এই প্রাইসে।
হ্যাঁ
পরিবর্তন হওয়ার কি জন্য এরকম হয়ে গেল?
বিষয়টা হলো আমাদের বর্তমানে স্বাধীন দেশ, স্বাধীন দেশে স্বাধীনভাবে উন্মুক্তভাবে বাইকের দাম কমাই দিব, মন খুশি করে উজাড় করে দিয়ে দেবো ভালোবাসার মানুষকে। কথাটা বোঝেন না? এত কষ্ট করছে, হয়তো কথার কথা আমি করি নাই, আপনি তো করছেন, আপনি করেন না, আপনার ছেলে পোলা তো করছেন, কারো না কারোর মাধ্যমে তো আবার নতুন করে আমরা একটা স্বাধীন দেশ পেলাম। নাকি
ভাই এক ভাই কমেন্ট করছে, আপনার ওখান থেকে বাইক কিনলে কতক্ষণের সিকিউরিটি পাওয়া যাবে?
কত করে
সিকিউরিটি পাওয়া যাবে।
আজীবনের সিকিউরিটি, কতক্ষণের কি আবার আজীবন কাল, যতক্ষণ পর্যন্ত মালিকানা আপনার নামে না হবে বিআরটি থেকে ততক্ষণ তো ভাগ আমরা ছাড়তেছে না।
আচ্ছা, এটা কি ভাই ভাঙতে লাগবো এক হাজার টাকা? আচ্ছা, এখন এক হাজার টাকা ভাঙতে আছে। এখন বিষয়টা হলো আজকের বাইকটি আব্দুল্লাহ, আজকের বাইকটি বিশ্বাস করতে পারবো না যে কি দাম আজকে বাইকটা আমার দিব,
বিশ্বাস না করার কি আছে, জানে যে ফারুক ভাই থাবরে থাবরে দাম কমে, আর প্রত্যেকদিন কিছু না কিছু কম খায়।
দাম কমে, ঠিক না? নাই ভাইয়া। তো এখন বিষয়টা হলো কি জানো, আজকে বাইকের দাম মনে করো যদি পঞ্চাশটা বাইক চাই আর যদি দুই হাজার করে টাকা কমানো হয়, বাইক কয়টা হয় তাতে?
এক লাখ টাকা।
পঞ্চাশটায়
এক লাখ টাকা হয় না তাতে? তা তুমি একটা কাজ করো, প্রত্যেকটা বাইকে দুই হাজার করে কমাই দাও।
আহ দুই হাজার করে কমাই দিব।
হ্যাঁ, আল্লাহর নাম লইয়া এবার মোর মতো না আল্লাহ বাসায় রাখবো, যেখানে লাভ দশ টাকা করতাম হ্যাঁ নিলে পাঁচ টাকা করবে, এটা নাকি?
হ্যাঁ
ভাই সাহেব কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজি সাহেব আমাদের আহ হজ করে এসে এবার আলহামদুলিল্লাহ, আজি সাহেবের জন্য দোয়া করবেন। আমার বন্ধু, ভাই না বন্ধু, আমার ইয়ার, আমার জানের জান, জিগরি দোস্ত, মেরে বন্ধু খুব अच्छा है, খুব ভালো মানুষ है। हाँ,
आपने क्या बात करता है, उसके लिए भाषा तो <laughs> किसी
हम हम डाल खिचड़ी भाषा कहेंगे।
ডাল খিচুড়ি ভাষা है,
খিচুড়ি বাসা।
हाँ, इसका भाषा অনেকে হয়তো বুঝতেও পারে, অনেকে নেই বুঝেন না।
মানে মিক্স করা ভাষা আর কি।
হ্যাঁ, এই জন্যই তো বলা হয়েছে ডাল খিচুড়ি ভাষা है। তো যাই হোক, অনেক ভদ্রলোক অনেক সময় ব্যয় করছি, যদি কোনো কষ্ট দিয়ে থাকি আল্লাহ মাফ চাই। আপনারা গাড়ি দেখেন, এবার কি গাড়ি আছে গাড়ি দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ভাইরা, কে কোথা থেকে দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ জানাবেন। আর অনেকের কমেন্টের উপরে রিপ্লাই দিতে পারি নাই, কে জানি ফার্স্ট কমেন্ট করেছেন একটু জানাবেন ভাই। ফার্স্ট কমেন্টটা যে ভাই করেছিলেন একটু জানাবেন ইনশাল্লাহ, নামটা মনে নাই হয়তোবা, অনেকগুলো কমেন্ট করেছেন।
লাগবে।
আর আজকের যে বাইকগুলো, প্রতিটা বাইকে দুই হাজার টাকা করে দাম কমবে আজকে, কারণ যে প্রাইস ফিক্সড প্রাইস ছিল সেই ফিক্সড প্রাইসের থেকেও কমবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন জিএসএক্স আর পাবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় পাবেন জিএসএক্স আর। পাশাপাশি জিএসএক্স আর এখানে দেখতে পাচ্ছেন, এগুলো ছিল তিন লাখ পাঁচ হাজার টাকা করে, এখন আমাদের কাছে পাবেন মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকা, যে যেটা নেন না কেন মাত্র তিন লাখ টাকা করে পাবেন জিএসএক্স আর এবিএস অথবা নন এবিএস, যে যেটা নেন না কেন মাত্র তিন লাখ টাকা করে।
এখানে দেখতে পাচ্ছেন কেটিএম আরসি, কেটিএম আরসি পাবেন মাত্র আমাদের কাছে দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা পাবেন কেটিএম আরসি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এই যে আর ওয়ান ফাইভ, এই সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন, সব ধরনের আর ওয়ান ফাইভ আছে। আবার তারো জিপি ভার্সন থ্রি, কালকে কিন্তু অনেক কমেন্ট আসছে ভাই তারো জিপি ভার্সন থ্রি চাই, এই সেই তারো জিপি ভার্সন থ্রি চলে আসছে, দেখতে পাচ্ছেন এবিএস, মাত্র এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা তারো জিপি ভার্সন থ্রি। টিকে ব্লগস বিডি ভাই জয়েন হয়েছে চট্টগ্রাম থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের লাইভটা দেখার জন্য। আসলে ভাই একজন ব্লগার, তানভীর ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। এখানে আপনাদেরকে দেখাবো Fazer, Yamaha Fazer version one, Yamaha Fazer পাবেন আমাদের কাছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায় পাবেন ইয়ামা ফেজার। দেখতে পাচ্ছেন ফেজারটা মাত্র নব্বই হাজার টাকা, black black and red, red black ফেজারটা পাবেন ঢাকার নাম্বার ঢাকা মেট্রো, মাত্র নব্বই হাজার টাকায় আমাদের কাছে পাবেন ফেজার। তারপর আর আরেক ব্লগার ভাই জয়েন্ট আছেন আমাদের সাথে, Z X ten R blogs, Narayanganj থেকে, অসংখ্য ধন্যবাদ। সম্ভবত ভাইয়ের ভাই একজন বাইকার, বাইকের রিভিউ করে। আলামিন ভাই জয়েন্ট আছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। পাঁচচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে পাওয়া যাবে, অবশ্যই শোরুমে চলে আসেন, আসলেই পাবেন বাইক ইনশাল্লাহ এই প্রাইজে। আরো অনেকে জয়েন্ট হয়েছেন, কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন আর ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন ভাইয়ারা প্লিজ, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। কেটিএম, কেটিএম আরসি এটা পাবেন মাত্র এক সরি দুই লাখ দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা কেটিএম আরসি পাবেন দুই লাখ সত্তর হাজার টাকা। পাশাপাশি পাবেন আহ দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি, আরেকটা আছে দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ সত্তর হাজার টাকা কেটিএম আরসি পাবেন। হৃদয় ভাই, হৃদয় ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে আহ কুষ্টিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ। তারপরে আহ হোসেন ভাই বলছেন ভাইয়া কত সিসি পর্যন্ত আছে? আমাদের কাছে সর্বোচ্চ সিসি যেটা আছে সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি পর্যন্ত আছে, সবচেয়ে হায়ার সিসির বাইক যেটা ফারুক পড়ছে আছে আর কি, একশো পঁয়ষট্টি সিসি। কিন্তু বাইক বা এই যে এইসব বাইক দেখলে মনে হয় না এইসব বাইক একশো পঁয়ষট্টি সিসির, এগুলো দেখলে মনে হয় ভাই দুইশো সিসির বাইক, দেখলে মাথা নষ্ট। তারপরে আমাদের সাথে আরো একটা সুপ্ত ভাই জয়েন আছেন কুমিল্লা থেকে, অসংখ্য ধন্যবাদ। আর তানজিম, তানজিম বিশ্বাস জয়েন আছেন রাজবাড়ি থেকে, অসংখ্য ধন্যবাদ। শিমল ভাই জয়েন আছেন মধ্যবিত্ত অবশ্যই ভাই আছে, স্বপ্ন থাকলে অবশ্যই হবে ইনশাল্লাহ। তারপর ব্লগস ভাই জয়েন হয়েছেন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। জেড এক্স টেন আর ব্লগস ভাই অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই। সজীব ভাই জয়েন হয়েছেন, ওমর ওমর খান জয়েন হয়েছেন সিরাজগঞ্জ থেকে, মাশাআল্লাহ। তারপর আলামিন ভাই জয়েন হয়েছেন বগুড়া থেকে, অসংখ্য ধন্যবাদ। তারপর আহ আরো অনেকে ডিউক আছে নাকি একবার জিজ্ঞেসেন আরিফ ভাই, কি গাড়ি ফেজার, আমি যেটা বলেছিলাম আপনাদেরকে নব্বই হাজার টাকা, ওটা ফারুক ভাই মাত্র আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
মাত্র আশি হাজার টাকা ফেজার, আশি হাজার।
আসলে ওই যে অনেক ভাই কমেন্ট করেছেন ভাই মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য অবশ্যই নিতে পারবেন, কারণ বাইকটা একটা ফেজার বাইক আমাদের কাছে পাবেন আশি হাজার টাকা। ইয়ামা ফেজার পাবেন মাত্র আশি হাজার টাকায়। ফেজার যে বাইকটা দেখতে পাচ্ছেন এখানে মাত্র আশি হাজার টাকায় ফেজার বাসন বাইকটা আমাদের কাছে পাবেন। তারপরে আহ রুহুল আমিন ভাই মালয়েশিয়া থেকে জয়েন হয়েছেন। আজকে আজকে কিন্তু আমরা যে লাইভটা করতেছি আজকে কিন্তু প্রবাসী ভাইরা, যারা প্রবাসী ভাই আজকে কিন্তু পাচ্ছি না, প্রবাসী ভাইদের কিন্তু আজকে আহ প্রবাসী ভাইদের কিন্তু আজকে পাচ্ছি না, আজকে খুবই কম পাইতেছি। তারপর আরো অনেকে জয়েন্ট হয়ে গেছেন ইতিমধ্যে ইনশাল্লাহ। আহ ভাইজানরা ব্রাহ্মণবাড়িয়া থেকে জয়েন্ট হয়েছেন মাশাআল্লাহ, নোয়াখালী থেকে আহ এইচ এম ইমন ভাই জয়েন্ট হয়েছেন নোয়াখালী থেকে, অসংখ্য ধন্যবাদ। শুভ মিয়া জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, আহ এম আর রাকিব ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। তারপর স্বপ্নের রাজা জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, ফারুক ভাই, ফারুক মোটরস আর কি আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল, ফারুক ভাই নিজস্ব উনিও জয়েন্ট হয়েছেন, ফারুক ভাই নিজেই। রকেট বাইকটা মালয়েশিয়া থেকে দেখতে চাইছেন জহিরুল ভাই, এই সেই রকেট, এই সেই বিএমডাব্লিউ রকেট, রকেটের গতিতে চলে বাইকটা দেখতে পাচ্ছেন, মাত্র ছয় হাজার কিলো রান করা, প্রাইস থাকবে মাত্র এক লাখ আশি হাজার টাকা। সব বাদ আজকের জন্য ধামাকা ডিসকাউন্ট, এটা থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এই বাইকটার ক্ষেত্রে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। যে নেবেন সে হবেন ফার্স্ট মালিক, এই সেই রকেট। তারপর শুভ মিয়া জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অন্তর খান জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আরো অনেকে জয়েন্ট হচ্ছেন ইনশাল্লাহ। আরিফ ভাই জয়েন্ট হচ্ছেন, কেটিএম ডিউক আছে, আরিফ ভাই কেটিএম ডিউক আমাদের কাছে আপাতত নাই, অবশ্যই পাবেন। এই যে ভি ফোর দেখতে পাচ্ছেন, একদম এক পিসি আছে ইয়েলো কালার, রাস্তায় বের হবেন তাকায় থাকতে বাধ্য হবে মানুষ, দেখতে পাচ্ছেন দেখার মতন বাইক, দশ বছরের কাগজ করা, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় জয়েন্ট হয়েছেন। তারপর কাউসার ব্লগস, কাউসার ব্লগস জয়েন্ট হয়েছেন ব্রাইন থেকে, মাশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ ভাইয়া মিস্টার কাউসার ভাইকে। তারপর এম আর রাকিব ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, জিপিএক্স অবশ্যই পাবেন। আহ ফারুক ভাই, আরেক ফারুক ভাই জয়েন্ট হয়েছেন, ভাই তোমার বাংলাদেশ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমরা সবাই বাংলাদেশি, আমরা গর্বিত। তারপরে আর কে গেমিং ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, মাশাআল্লাহ। রাকিব ভাই জয়েন হচ্ছেন, তানজিন বিশ্বাস ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। তারো জিপিটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ আশি হাজার টাকা। তারো জিপি ভার্সন থ্রি মাত্র এক লাখ আশি হাজার টাকা পেয়ে যাবেন। এই সেই তারো জিপি ভার্সন থ্রি এবিএস, তাও আবার ট্রিপল ডিস্ক, তিন তিনটা ডিস্ক আছে, এমটি আছে দুই দুইটা, এমটি ফিফটি ইন্দোনেশিয়ার ভার্সন দশ বছরের কাজ করা, প্রাইস পড়বে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। আর পাশাপাশি মাত্র তিন লাখ টাকা পাবেন ইন্ডিয়ান ভার্সন একুশের মডেল, সুপার ইনটেক কন্ডিশন, একদম intact condition bike M T fifty. এই প্রাইসে কখনো বেশি নাই ভাই, তারপর দিলাম এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন যারা যারা লাইভটা দেখতেছেন। এই যে দেখতেছেন উড়াধুরা। যাই হোক, অনেক বললাম, আর অনেকে বলছেন, আলামিন ভাই বলছেন ভয়েসটা ক্লিয়ার আসতেছে না, এখন আসে কিনা ভয়েসটা একটু জানাবেন। টিকে ব্লগস বিডি ভাই জয়েন মালয়েশিয়া প্রবাসী ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালে দেশে গিয়ে বাইক ইনশাল্লাহ ভাই অবশ্যই আসবেন। দোয়া শুভকামনা রইল আমাদের ব্লগার ভাইদের। অন্তর খান ভাই জয়েন হয়েছেন, সাউন্ড শোনা যায় না ভাই, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন ভাই। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ এই যে আমিন আলামিন ভাই, আলামিন ভাই কলিজার ভাই আমার অনেকগুলো কমেন্ট করছেন, বয়স শোনা যায় না হয়তো বা মানে ভিডিওর তালে ছিলাম, কথা বুঝতে পারি নাই, এখন বোঝা যায়। আলামিন ভাই বলেছেন, মেহেদি ভাই বলছেন কথা আসে না, এখন কথাটা আসে কিনা ক্লিয়ার একটু জানাবেন মেহেদি ভাই। তারপর আরো অনেক ভাই জয়েন্ট হচ্ছেন। এক্স ব্লেড আমাদের কাছে এক্স মোশন আছে, হুন্ডা হর্নেট আছে, দেখাবো। এই যে এক্স মোশন রয়েছে দুই দুইটা, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে এটা G S X R, G S X R yellow colour, মাত্র বরাবর তিন লাখ পাঁচ হাজার টাকা। বাইশের মডেল গাড়ি মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায় পাবেন। ডিসকাউন্ট তো দিছি, আরো দিব ইনশাল্লাহ। ভয়েস কথা শোনা যায়, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অপূর্ব আল ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে। R one five, R one five পাবেন আমাদের কাছে এই যে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায়, সব বাদ ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম R one five Indonesian version three. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে। আর ওয়ান এম এর কথা অনেকে বলেছেন, এই যে R one five M Indonesian version এবিএসটা রয়েছে, পাশাপাশি R one M B S seven রয়েছে, R one M B S seven A B S রয়েছে আমাদের কাছে মাত্র পাঁচ লাখ বিশ হাজার, মাত্র পাঁচ লাখ বিশ হাজার। অপূর্ব ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে নোয়াখালী থেকে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে জয়েন হচ্ছেন আহ আমাদের সাথে, জয়েন হচ্ছেন প্রবাসী অনেক ভাইরা, এই যে মালয়েশিয়া থেকে জয়েন হচ্ছেন, সিঙ্গাপুর থেকে জয়েন হচ্ছেন, মাশাআল্লাহ সৌদি থেকে অনেক প্রবাসী ভাই জয়েন হচ্ছেন। এই যে অনেক ভাই সাবস্ক্রাইব করছেন, সেটাও বলেছেন যে ভাই আমি সাবস্ক্রাইব করেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আলামিন ভাই পালসার গাড়ি আছে, আমাদের আরেকটা শোরুম আছে মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ওখানে আছে। সতেরো মডেল পালসার পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশন। অন্তর খান জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, A Z ten R blocks ভাই জয়েন্ট হচ্ছেন, বিএমডাব্লিউ, এই সেই বিএমডাব্লিউ ভাই মাত্র এক লাখ সত্তর হাজার টাকা অন টেস্ট রকেট বাইক। এই বাইকটার নাম হচ্ছে রকেট, এটার নাম বিএমডাব্লিউ লোগো দেখা এটার জন্য আর কি নাম দিছে আর কি বিএমডাব্লিউ। এম আর কাউসার ভাই মানে মিস্টার কাউসার ভাই জয়েন হচ্ছেন। সুজুকি আসেফ দেখান, সুজুকি আসেফ আছে যে ওয়ান পিস এফআই এবিএস মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা পাবেন, আসলে পরে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, বাইশের মডেল অ্যাসেফ। এমডি ইমন ভাই জয়েন হচ্ছেন, কেটিএম দেখান, এই যে ভাই কেটিএম, কেটিএম আরসি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কেটিএম আরসি দুই লাখ সত্তর হাজার টাকা। তারপর কেটিএম আরসি আছে দুই লাখ আশি হাজার টাকা, কেটিএম আরসি আছে দুই লাখ আশি হাজার টাকা। চার চারটা কেটিএম আরসি আছে আমাদের এই শোরুমে, আরো আছে কেটিএম আরসি, অবশ্যই আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। অন্তর ভাই জয়েন্ট রয়েছেন আমাদের সাথে। Indonesian R one five version থ্রির দাম কত? মাত্র তিন লাখ ষাট হাজার টাকা অন টেস্ট, তিন লাখ ষাট হাজার টাকা on test R one five version three, তিন লাখ আশি হাজার টাকায় পাবেন আমাদের কাছে। নাম্বার করা একুশের model R one five version three Indonesian version, পাশাপাশি পাবেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা পাবেন আমাদের কাছে ইন্দোনেশিয়ান ভার্সন এই বাইকটা ইনশাল্লাহ। সাউন্ড কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন।
আরো অনেক বাইক আছে, এমটি ফিফটি নাই ভাই, এমটি ফিফটি আছে ভাই, দুই দুইটা এমটি ফিফটি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভার্সন অথবা ইন্দোনেশিয়ান ভার্সন, দুই দুইটা বাইক রয়েছে। অবশ্যই কার কোন বাইকটা প্রয়োজন জানাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি। ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি আসলে পাবেন আমাদের এই বাইকগুলো। আর টিকে ব্লগস বিডি প্রবাসী ভাইদের নিয়ে কিছু কথা বললে খুশি হতাম। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রবাসী ভাইদের নিয়ে আমরা এখন কিছু কথা বলবো। যারা প্রবাসী ভাইরা আছেন একটু আমাদেরকে নক দেন, এখনই আমরা প্রবাসী ভাইদের নিয়ে কিছু কথা বলবো। যদি আপনারা একমত হন চার পাঁচজন একসাথে আমাদেরকে জানান, অবশ্যই কথা বলবো ইনশাল্লাহ। প্রবাসী ভাই যারা আছেন একটু একসাথে বলে যে টিকে টিকে ব্লগস বিডি ভাই বলেছেন ওকে, মানে ভাই আর কি আমাদেরকে অনুরোধ করেছেন। অবশ্যই আরো যদি দু একজন আমাদেরকে একসাথে হন অবশ্যই বলবো। তানভীর মোল্লা ভাই বলেছেন ওকে, অসংখ্য ধন্যবাদ। আহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বলবো ইনশাল্লাহ। ফারুক ভাইকে বলতে বলবো এখনই। আহ অন্তর খান জয়েন্ট আছেন আমাদের সাথে। এই যে ভি থ্রি দেখতে পাচ্ছেন তিন লাখ চল্লিশের মধ্যে ইন্দোনেশিয়ার আমাদের ওরকম নেই। ফ্রেশ কন্ডিশন নিতে হলে বাজেট বাড়াতে হবে ইনশাল্লাহ। অবশ্যই প্রবাসীদের উদ্দেশ্যে অবশ্যই ভাই কথা বলবে। ভাই আমাদের প্রবাসী ভাইরা মানে অনুরোধ করছে যে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আশা করি প্রবাস ভাইয়েরা আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আসলে বিশেষ করে ফারুক মোটরসে আমাদের প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ সব থেকে সবার জন্য ডিসকাউন্ট দেয়, কিন্তু তাদের জন্য একটু স্পেশাল ডিসকাউন্ট থাকে আমার প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে। তাই আলহামদুলিল্লাহ আমার দোয়াও থাকে ভাই, পর্যাপ্ত পরিমাণ দোয়া থাকে, ঠিক আছে।
ভাই মূলত হচ্ছে আমাদের প্রবাস ভাইরা কিন্তু তারা তাদের ফ্যামিলি থেকে অনেক দূরে থাকে, চাইলে কিন্তু দেশে আসতে পারে না। আসলে তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করে, বাইরে অনেক অনেক রকমের কাজ করে আর কি। আর বাইরে কি পরিমাণ রোদের তাপ সেটাও কিন্তু জানেন।
আজকে আজকেও আমি আজকেও দুইটা প্রবাস ভাইদের কাছে আমি দুইটা বাইক বিক্রি করছি, আমি সেল আপডেট দিয়ে দিছি আমার ভিডিওতে। আসলে অনেকক্ষণ কথাবার্তা মোটামুটি হয়েছে, যাতে বুঝলাম। আবার অনেক প্রবাসী আগে পর তো কথা হয়েছি প্রবাসী ভাইদের সাথে। প্রবাস জীবনটাই কষ্টের, সব থেকে যেটা বেশি কষ্টদায়ক কথা, যেটা বেশিরভাগ যেটা শুনি, যে বাংলাদেশ থেকে যখন বিমানে ওঠে, মানে যখন আত্মীয় স্বজন পাশে থাকে, ছেলে মেয়ে বাপ মা ভাই বোন যখন পাশে থাকে, যখন ওই গেটটা খুললা যখন ভিতরে যায়, তখনই জানি কি জানি মনে হয় আমি একা। মানে এয়ারপোর্টের গেটের ভিতরে ঢুকলে তখনই মনে হয় যে আমি প্রবাসী আইছি।
আসলে অনেক কষ্টের জীবন, বা আমার নিজেরও আত্মীয় স্বজন অনেক প্রবাসী আছে আলহামদুলিল্লাহ, সৌদি আরব আছে, দুবাই আছে, মালয়েশিয়া আছে, আমার নিজেরই আত্মীয় স্বজন রক্তের। তাই যাই হোক, প্রবাসী ভাইদের জন্য আমার দোয়া থাকবে, প্রাণ ভরা দোয়া থাকবে যে আল্লাহ তাআলা তাদের যাতে হেফাজত করে, তাদের সুস্থ রাখে, মানে অন্তত খুবই ভালো থাকে মনে থেকে। আল্লাহর কাছে খাস করে দোয়া করে তারা ভালো থাকে, সুস্থ থাকে। মানে আত্মীয় স্বজনের যে একটা অভাব এটা থাকেই, কিন্তু যাতে এটা তারা বুঝতে না পারে, আল্লাহ তাআলা যাতে সেই তাকে সুস্থতা দান করে। আসবেন ফারুক মোটরসে ইনশাল্লাহ, দাওয়াত রইল, ঘুরতে হইলেও একবার আসবেন, দেখে যাবেন, দাওয়াত রইল। যদি এমনটাই হয় লাঞ্চ করে যাবেন লাগলে দুপুরে, বা যদি রাত্রে সকালে হয় সকালে নাস্তা করে দেবেন, যদি সম্ভব হয় আসবেন ফারুক মোটরসে, দাওয়াত রইল। সমস্ত ভাইয়ের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।